আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Biggan Academy আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজকে আলোচনা করব জেনারেল ম্যাথের 16.1 অধ্যায়ের 8 নম্বর সৃজনশীলটা, যেটা উদাহরণ 6-এর একটা অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্কটা। এখন আছে বলতেছে 8 নম্বর অঙ্কটায় একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর 145 ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার এবং ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। 4 ঘন্টা পর তারা 4 ঘন্টা হাঁটছে, 4 ঘন্টা পর তাদের মধ্যবর্তী সরাসরি দূরত্ব নির্ণয় করো। প্রিয় বন্ধুরা, তো ঘটনাটা কি ঘটছে আগে চিত্রের মাধ্যমে বুঝি, নয়তো কিন্তু অঙ্কগুলো পারবো না। তো একটা নির্দিষ্ট স্থান, মনে করি এ একটা নির্দিষ্ট স্থান, এ স্থান থেকে দুইজন লোক, একজন লোক এইদিকে চলে গেছে আর একজন লোক এই দিকে চলে গেছে। এই যে তারা দুইজন লোক দুই দিকে চলে গেছে, এই দিকে কেন গেল, এইদিকে না যাইয়া এদিকে না যাইয়া, বলে দিছে তাদের মধ্যবর্তী কোণটা হচ্ছে 135 ডিগ্রি। তারা যে চলে যাবে দুইজন লোক দুই দিকে, আন্তাজি চলে গেলেই হবে না, একটা তো এইভাবেও যাইতে পারতো এভাবেও যাইতে পারতো, এইটাই বলে দিছে তারা 135 ডিগ্রি কোণ করে চলে গেছে। তো মনে করি এ স্থান থেকে, এ একটা নির্দিষ্ট স্থান থেকে একজন লোক হচ্ছে বি যে এইদিকে চলে আসছে, আরেকজন লোক হচ্ছে সি যে এইদিকে হেঁটে চলে আসছে। এখন এই দিকে যে গেছে তার সে 1 ঘন্টা যেতে পারে 7 কিলোমিটার, তো দুইজন লোকই হাঁটছে কত, 4 ঘন্টা। 1 ঘন্টা যদি সে 7 কিলোমিটার যেতে পারে, 4 ঘন্টায় কত কিলোমিটার যাবে? 1 ঘন্টায় 7 ইন্টু হাঁটছে কত ঘন্টা, 4 ঘন্টা, তাহলে 4 7 28 কিলোমিটার। ঠিক আছে, তার মানে এ থেকে বি পর্যন্ত দূরত্বটা কত, 28 কিলোমিটার। এবং আরেকজন লোক হচ্ছে ঘন্টায় 5 কিলোমিটার বেগে হাঁটছে, মানে 1 ঘন্টায় 5 কিলোমিটার, তাহলে হাঁটছে কত মোট 4 ঘন্টা দুইজন লোক, তাহলে 4 5 20, এই যে 20 ঘন্টা, বা আমরা বলতে পারি 20 কিলোমিটার, অর্থাৎ এ আর সি এর দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। প্রিয় বন্ধুরা, এখন দেখো বলতেছে 4 ঘন্টা যে হাঁটলো, হাঁটার পর তাদের মধ্যবর্তী সরাসরি দূরত্ব নির্ণয় করো। সরাসরি দূরত্ব হচ্ছে এই সি পয়েন্ট থেকে বি পয়েন্টের দূরত্ব, এই যে দূরত্বটা, এই দূরত্বটা আমাদের নির্ণয় করতে বলছে। বিসি যে দূরত্বটা, এটা আমাদের নির্ণয় করতে বলছে। প্রিয় বন্ধুরা, এখন দেখো এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হইতো তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারতাম। আমাদের এই যে এই বাহু এই বাহুর মান দেয়া আছে, তাই এটা অতিভুজ বলতে পারতাম তখন যখন এটার বিপরীতে একটা 90 ডিগ্রি কোণ থাকতো। সমকোণী ত্রিভুজ থাকলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারতাম। এখন এটা বের করার কোনো ক্লু নাই। তো আসো আমরা এটাকে সমকোণী ত্রিভুজ বানায় নেই। কিভাবে? আমরা এই যে এসি রেখাটার বর্ধিতাংশের উপর বি থেকে আমরা একটা লম্ব টাইনা দিই, যে লম্বটা আমরা বিডি একটা লম্ব টানলাম, তাহলে এটা হয়ে গেল কিনা 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রির বিপরীত বাহুটা অতিভুজ। অতিভুজ যদি হয় তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে খুব সহজে আমরা অঙ্কটার মান বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, এখন দেখো বুঝলাম এটা অতিভুজ, তার মানে কি ভূমির মান তো জানতে হবে। ভূমি এই যে এ সির দূরত্ব শুধু জানি আমরা, এ থেকে সি পর্যন্ত এতটুকু দূরত্ব জানি 20 কিলোমিটার, কিন্তু এতটুকুর দূরত্ব জানি না। আবার এখন এটা যদি ভূমি হয় তাহলে ভূমি তো টোটালটা এতটুকু সহই তো এই ভূমিটা হবে বিডি। তাহলে আমাদের এই বাহুটার মান আমরা জানি না, এই বাহুটার মান আমরা জানি না। এখন কাজ হচ্ছে দুইটা বাহুর মান বের করা। এখন আসো, সমকোণী ত্রিভুজ থাকলেও কি হয়েছে, শুধু অতিভুজের মান দেয়া আছে 28 কিলোমিটার। কত দেয়া আছে? 28, মানে এ আর বি এর দূরত্ব দেয়া আছে 28। এখন এটা তো একটা কোণ দেয়া থাকতে হবে, তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো সাইন, কস, ট্যান এগুলো ব্যবহার করতে পারবো। আমরা জানি এই একটা সরলরেখা মানে টোটালটা হচ্ছে 180 ডিগ্রি। টোটালটা কত ডিগ্রি? 180 ডিগ্রি। এখন এই জায়গায় এতটুকু যদি 135 হয় তাহলে বাকিটুকু কত? তাহলে 180, এটা কি হবে? 180 মাইনাস কত হবে? 180 মাইনাস 135, তার মানে আসে 45 ডিগ্রি। তার মানে এই কোণটার মান হচ্ছে 45 ডিগ্রি, কারণ আমরা জানি টোটাল একটা সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি। এখন এতটুকু যদি 135 ডিগ্রি খেয়ে ফেলে তাহলে এতটুকুর মান কত? 45 ডিগ্রি। এই মানটা আমরা বের করে নিলাম। প্রিয় বন্ধুরা, এখন দেখো আমরা অঙ্কতে চলে যাই। এখন এটা প্রদত্ত কোণ দেয়া আছে, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। এখন এটার মান বের করব এবং এটার মান বের করে তারপর আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব, তারপর আমরা এই অজানা রাশি এটার মান বের করব। আমরা মূলত জানি না, আমাদের মূল প্রশ্ন হচ্ছে এই বাহুটার মান। এখন এটা বের করতে গিয়ে আমাদের এই ত্রিভুজটাকে একটা সমকোণী ত্রিভুজ বানাইতে হয়েছে BDC, এবং এই সমকোণী ত্রিভুজের মধ্যে যেটা নতুন ত্রিভুজ বানাইছি ওইটার আবার লম্বের মান জানি না, বিডির মান জানি না, এডির মান জানি না। এই দুইটার মান বের করতে পারলে পরে আমাদের মূল প্রশ্নে আসা যাবে। তাহলে আমরা কি করতে পারি অঙ্কটাতে, যে মনে করি এই স্থান থেকে দুইজন লোক, একটু বাংলা কথা লিখতে হবে, দেখো যে মনে করি এ স্থান থেকে দুইজন লোক 135 ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে, 135 ডিগ্রি কোণে যথাক্রমে বি এবং সি বিন্দুতে চলে যায়, যথাক্রমে বি ও সি বিন্দুতে চলে যায়। অতএব অতএব এ বির দূরত্ব, এ থেকে বি এর দূরত্ব, অতএব A B is equal to 7 into 4 সমান সমান কত? 28 কিলোমিটার। এবং এসি ইকুয়াল টু, অতএব এসি ইকুয়াল টু 5 গুণ 4 সমান সমান 20 কিলোমিটার। এবং আমাদের এই যে অ্যাঙ্গেল অফ CBA কোণ দেওয়া আছে 135, তাহলে এই কোণটার মান কত? তাহলে আমরা লিখতে পারি যে এই কোণটার নাম কি, যে angle of BAC, এই কোণটার মানটা আমরা বের করতে হবে। অতএব অ্যাঙ্গেল অফ BA, যেই জায়গার কোণটা ওটা মাঝে রাখতে হয়, BAC equal 180 থেকে এই 135 বিয়োগ দিব, 180 ডিগ্রি মাইনাস কত? 135 ডিগ্রি সমান সমান এটার মান আসে 45 ডিগ্রি। তাহলে এই কোণের মান কত পাইলাম? 45 ডিগ্রি। এখন ত্রিভুজ, এই ছোট ত্রিভুজটা, হ্যাঁ, এই ছোট ত্রিভুজটা আমরা লিখবো ত্রিভুজ এ বি। তাহলে এটা তো আমাদের ছিল না, আমাদের প্রশ্নে এটা কি এই অংশটা ছিল, এই ছোট ত্রিভুজটা ছিল না, তাহলে আমরা এটা একটু অঙ্কন করে নিব। এখন কি বিডি লম্ব টানি কার উপর? এসি এর বর্ধিতাংশের উপর বিডি লম্ব টানি। এখন এসি বাহুর বর্ধিতাংশের এসি বাহুর বর্ধিতাংশের উপর বিডি লম্ব টানি। এখন যে ছোট ত্রিভুজটা ওইটা নিয়ে আমরা কাজ করব। অতএব ত্রিভুজ ABDA, ত্রিভুজ ABDA আমরা এখন কাজ করব। কি সূত্র দেখো, এটা কি? এটা হচ্ছে লম্ব, লম্ব জানি না, অতিভুজের মান দেয়া আছে 28, ঠিক আছে। লম্ব আর অতিভুজ কোন কোন সূত্র আছে? সাইন সিলতি, কি সিলতি, সিলতি, তার মানে হচ্ছে সিতে সাইন, লতে লম্ব, তিতে অতিভুজ, ঠিক আছে। তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তো লম্ব মানে বিডি, আর কোণের মান সাইন থিটার মান কত দেওয়া আছে? 45 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি এ, অতএব সাইন 45 ডিগ্রি, এই যে এই কোণটা, এই কোণটার বিপরীতটা লম্ব হয় প্রদত্ত কোণের, লম্বের মান কি বিডি, এটার মানই বের করব বিডি, আর অতিভুজের মান কি বিএ বা এবি, এবির মান দেয়া আছে আমাদের, এই যে এবির মান, এবির মান কত? 28 কিলোমিটার। তো এখন মান বসাবো, আর সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√, এটা ক্যালকুলেটর বসাই দিবা। সাইন 45 ডিগ্রির মান কত আসে? 1/√2।
বা আমরা লিখতে পারি সাইন 45 ডিগ্রি মান 1/√2 is equal to মান বসিয়ে বিডির মান আমরা বের করব, অজানা রাশি বিডি। তাহলে বিডি এবির মান দেয়া আছে কত? 28, 28। এখন আর গুণন করে দিব, এটা এটা এভাবে গুণ, বা BD √2 is equal to 28, অতএব বিডি is equal to, অতএব বিডি is equal to 28 by কি √2। 28 বাই √2 মানে হচ্ছে, এটাকে ভাগ করলে কত আসে দেখো, 28 বাই √2কে ভাগ করলে আসে 28 ভাগ হ্যাঁ 14 √2 আসে বিডির মান, হ্যাঁ, বা 28 ভাগ হ্যাঁ 14 √2। তাহলে এটা করলে আসে কত? এটা করলে আমাদের আসে 14 √2। তাহলে বিডির মান আমরা কত পাইলাম? বিডির মান পাইলাম আমরা 14 √2। এই বিডির মান অজানা এখন আর নাই, এখন আমরা কত পাইছি? 14 √2। এখন আমাদের এই যে এডির মান জানি না, ঠিক আছে? তো এডির মান এটা হচ্ছে ভূমি, ছোট ত্রিভুজের ক্ষেত্রে ভূমি। তো ভূমির আর লম্বের সাথে আলোচনা আছে ট্যান থিটার। তাহলে ট্যান থিটা আমরা জানি, tan theta is equal to টল ভূ। ট্যান থিটা মানে কি? টল ভূ মানে লম্ব বাই ভূমি। লম্ব আছে কি এই জায়গায়? বিডি, লম্ব আছে বিডি আর ভূমি আছে এডি, ঠিক আছে প্রিয় বন্ধুরা? তো এখন ট্যান থিটা মানে বিডি বাই এডি, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব আবার এই ছোট ত্রিভুজেই। হ্যাঁ, তা আবার আমরা লিখতে পারি tan theta, tan 45 degree is equal to BD by AD। তো বিডির মান এইমাত্র বের করলাম, বিডি বাই এডি, ডান। তো tan 45 ডিগ্রির মান আবার 1, এটা ক্যালকুলেটরে বসাই দিও বা মুখস্থ করে রাখতে পারো। tan 45 ডিগ্রির মান 1, বিডির মান এইমাত্র পাইলাম যে 14 √2, আর এডির মান তো আমরা বেরই করব। এখন আর গুণন করি, আর গুণন করলে আসতেছে এডি is equal to হচ্ছে 14 √2, দুইটার মান সেমই, অতএব এডির মান কত পাইলাম? 14 √2, এডির মানও আমরা পাইলাম 14 √2। প্রিয় বন্ধুরা চলো এখন আমাদের ওই যে মূল প্রশ্ন, মূল প্রশ্ন কি? বি আর সি এর মধ্যবর্তী দূরত্ব কত, এটা আমাদের মূল প্রশ্নে আমরা চলে আসলাম, ঠিক আছে? তো এখন বি আর সির যে মধ্যবর্তী দূরত্ব এটা আমরা বের করতে হলে এখন বড় ত্রিভুজটা কল্পনা করব যে বিডিসি, এ বড় একটা ত্রিভুজ, হ্যাঁ, এ বড় ত্রিভুজের মধ্যে ভূমি হচ্ছে বিডি, ডিসি, ভূমি কি ডিসি। তো ডিসি আবার দুইটা খণ্ডে বিভক্ত, 20 কিলোমিটার আর 14√2। আর হচ্ছে তাহলে আমরা একটু মানটা বের করে নেই। অতএব ডিসি is equal to কত পাই? ডিসি is equal to আমরা পাই এসি যোগ হচ্ছে কি, এসি যোগ এডি, এসি যোগ এডি। তো ডিসির মানটা বের করে নিই। এসির মান কত পাইছি? এসির মান 20, তো লিখলাম 20 যোগ 14√2, 14√2, তাহলে কত আসে? 20 যোগ 14√2 করলে কত আসে? 20 যোগ 14√2, 39 দশমিক, এটা আসে তোমার 39.8, এটার মান আসে কত? 39.8, ঠিক আছে। অতএব ডিসির মান পাইছি 39.8। তো এখন আমরা বড় ত্রিভুজটার ক্ষেত্রে কল্পনা করব যে অতএব এখন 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 ত্রিভুজ BDCA বড় ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। অতিভুজ স্কোয়ার পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে পাই, পিথাগোরাসের সূত্রানুসারে, পিথাগোরাসের সূত্রানুসারে আমরা লিখতে পারি কি, অতিভুজ স্কোয়ার মানে BC square is equal to ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে কি, ভূমি হচ্ছে ডিসি, ডিসি স্কোয়ার প্লাস আমরা লিখতে পারি কি লম্ব স্কোয়ার মানে বিডি স্কোয়ার, বিডি স্কোয়ার। প্রিয় বন্ধুরা এখন দেখো তো মান বসাই, মান বসাইলে কি দাঁড়াচ্ছে, ডিসির মান কত পাইছি 39.8, লিখবো 39.8 স্কোয়ার প্লাস বিডির মান কত পাইছি 14.14 √2 হোল স্কোয়ার, বা এটা করলে কত আসে দেখো 39.8 স্কোয়ার, একবারে আমরা করে দিই, হ্যাঁ 39.8 স্কোয়ার প্লাস 14 √2 স্কোয়ার, এটার মান আসে হচ্ছে 1976.06, 1976.06, 04, ঠিক আছে। এটা কার মান পাইলাম? এটা মান পাইলাম বা বিসি স্কোয়ারের। আমাদের প্রয়োজন বিসির মান, শুধু বিসির মান। হ্যাঁ, তো আমরা জানতাম না যে BC is equal to what, তাই না? তো এখন এই পাশের রুটটা ওই পাশে গেলে, এই স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হবে, অতএব BC is equal to root over 1976.04। তাহলে আমরা রুট অ্যান্সার দিলে আসতেছে কত? আসতেছে 44.45। কি হবে? এটার একক ছিল কি? কিলোমিটার। তাহলে একক যেহেতু ছিল কিলোমিটার, অ্যান্সার হবে এত কিলোমিটার, ঠিক আছে। তো জাস্ট লিখে দিবা নির্ণয় সরাসরি দূরত্ব কত? এত কিলোমিটার। নির্ণয় সরাসরি দূরত্ব কত? যে 44.45 কিলোমিটার। এটাই আমাদের অ্যান্সার বিশ্লেষণ। প্রিয় বন্ধুরা, অঙ্কটা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই তোমরা পারবা, খুব সহজ একটি অঙ্ক। যাই হোক, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং লাইক কমেন্ট করবা। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। That's all today. আল্লাহ হাফেজ।